সকালে ওয়ার্কআউট কেন জরুরি? আপনি কি জানেন দিনের প্রথম সময়টা আপনার শরীর ও মনের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? সকালের ওয়ার্কআউট আপনাকে শুধু ফিট রাখতে সাহায্য করে না, বরং পুরো দিনটাকেই আপনাকে করে তোলে শক্তিশালী এবং প্রোডাক্টিভ। সকালে ওয়ার্কআউট করলে আপনি দিনটা শুরু করতে পারেন প্রাণচঞ্চল ও এনার্জেটিকভাবে। গবেষণায় দেখা গেছে সকালের শারীরিক কার্যকলাপ আমাদের মেটাবলিজম বাড়িয়ে দেয়, যার ফলে পুরো দিনেই বেশি ক্যালোরি পোড়ানো হয়। সকালের ব্যায়াম মস্তিষ্কে এন্ডরফিনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এই ফিল গুড হরমোনগুলি আপনার মন ভালো রাখে, স্ট্রেস কমায় এবং মনোযোগ ও ফোকাসের ক্ষমতা বাড়ায়। এর ফলে আপনি পুরো দিনের কাজগুলো আরও ভালোভাবে করতে পারবেন। সকালে ব্যায়াম করতে আপনি একটি সঠিক রুটিন গঠন করুন। নিয়মিত ওয়ার্কআউট আপনার সারা দিনের পরিকল্পনা আরও সুসংগঠিত করে ও সৃজনশীল করে তোলে। তাহলে শুরু করুন আজ থেকেই। সকালের ওয়ার্কআউটের মাধ্যমে আপনি শুধু আপনার শরীরকেই নয়, নিজের মন এবং দিনকেও শক্তিশালী করতে পারবেন। আপনার সকালের শুরুটা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।